স্বামী, স্বামী গো, আজ আমরা আজ দ্বাদশ বৎসর ধরে আজ শিবলিঙ্গ পূজা করিয়া এসেছি, কিন্তু কিন্তু আমাদের বৃথাই হলো আজ পূজা অর্চনা করা, কিন্তু আমাদের কোনো সন্তান সন্ততি হলো না। ওগো ওগো স্বামী, আজ আমরা ষোলো পানির দর্শন পেলাম না। ব্রাহ্মণী, তুমি ঠিকই বলেছো ব্রাহ্মণী, আজ আমরা দ্বাদশ বৎসর ধরে শিবলিঙ্গ পূজা করিয়াছি, আজ আমাদের বৃথাই হলো শিবলিঙ্গ পূজা করা। চলো চলো আমরা সেই শিবলিঙ্গকে আজ সুরধ্বনির জলে আজ বিসর্জন দেবো। চলো চলো, এসো এসো ওগো, আজ আমরা দুজনে মিলে আজ শিবলিঙ্গকে আজ সুরধ্বনির জলে আজ বিসর্জন দিয়ে দেবো। চলো। ওরে ওরে ব্রাহ্মণ ব্রাহ্মণী, আজ মমলিঙ্গ উৎপাদন করিয়া কেন সুরধ্বনির জলে বিসর্জন দিতে চলিয়াছ? বলো বলো, তোমাদের কিবা মনের বাসনা? ওগো প্রভু, ওগো দয়াময়, আজ দয়ায় যখন দিয়াছ দেখা, আজ আমাদের আজ শত কোটি প্রণাম করো গ্রহণ। তথাস্তু তথাস্তু ব্রাহ্মণ ব্রাহ্মণী, বলো বলো, তোমরা দ্বাদশ বৎসর ধরিয়া শিবলিঙ্গ পূজা করিয়া এসেছ, তোমাদের মনোবাঞ্ছা আমি করিব পূর্ণ। ওগো ও দয়াময়, আজ আমাদের একটি মনের বাসনা, আজ আমরা ব্রাহ্মণ ব্রাহ্মণী, আজ আমরা নিঃসন্তান, আজ আমাদের কোলে যেন পুত্র সন্তান হয় প্রভু, এই মনের কামনা, এই মনের কামনা। শোনো শোনো রে ব্রাহ্মণ ব্রাহ্মণী, আজ আমার স্বর্ণ ভিঙ্গায় রয়েছে পবিত্র জল, আর এই পবিত্র জল তোমরা বিন্দু সরোবর থেকে স্নান করে এসো, আর স্নান করে এসে তোমরা দুজন করিবে পান, তাহলে তোমাদের মনের বাসনা হইবে পূর্ণ, মনের বাসনা হইবে পূর্ণ। আমি এখন আসি, আমি ও স্বামী, আজ আমাদের কি আনন্দ, আজ আমাদেরকে কেউ আর বলতে পারবে না আজ আমরা নিঃসন্তান। তুমি হবে সন্তানের পিতা, আর আমি হব সন্তানের মাতা। ঠিক বলেছ ব্রাহ্মণী, তুমি ঠিক বলেছ, তুমি হবে সন্তানের মাতা আর আমি হব সন্তানের পিতা। চলো, ওই দূরে দেখা যাচ্ছে বিন্দু সরোবর, ওই বিন্দু সরোবরে ওই মন্দিরের সামনে আমরা এই পবিত্র জল রেখে আমরা স্নান করতে যাব, আর এসে আমরা দুজনে পান করিব। চলো চলো, এসো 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 ব্রাহ্মণী, আমরা ওই বিন্দু সরোবর চলে যাই। এদিকে বিন্দু সরোবরে জলে চলে যায় সেই ব্রাহ্মণ ও ব্রাহ্মণী স্নান করার জন্য। তাই এইদিকে মহারাজ চিত্রবাহন তার মন্ত্রী সেনাপতি লইয়া মৃগ শিকার করার জন্য তারা করিতেছেন আগমন। এরা হল অবন্তিপুরের মহারাজ চিত্রবাহন ও তার মন্ত্রী সেনাপতি সৈন্যগণ। তারা সুমেরু পর্বতের রম্য কাননে মৃগয়া করিয়ার জন্য করিতেছেন আগমন।
ওরে ওরে মন্ত্রী সেনাপতি সৈন্যগণ, আজ সারা অরণ্য তন্ন তন্ন করে খুঁজলাম, কোথাও মৃগ পেলাম না। আজ আজ আমি আজ তৃষ্ণায় পিপাসিত, আজ আমি আজ প্রাণী বাঁচতে পারবো না। ওরে মন্ত্রী সেনাপতি সৈন্যগণ, তোরা যেখান থেকে ওকে জল নিয়ে এসো, আর আমি বাঁচতে পারবো না। না মহারাজ, না মহারাজ, আজ আমরা এই রম্যকাননে এসেছি, কিন্তু কোথাও আমরা জলাশয় দেখতে পাচ্ছি না। না না, ওরে মন্ত্রী সেনাপতি, তোমরা যেখান থেকে ও জল নিয়ে এসো, যেখান থেকে ও জল নিয়ে এসো। ঠিক আছে মহারাজ, ওই অদূরে দেখা যাচ্ছে এক মন্দির, ওই মন্দিরের পাশে গিয়ে দেখি এক প্রসিদ্ধ জল রয়েছে স্বর্ণভৃঙ্গে। মনে হয় কোন সাধু ঋষি মুনিগণ সেই বিন্দু সরোবরে স্নান করতে গেছে, দেখে হয়তো তারা করিবে পান। হে মহারাজ, ওই জল পান করলে মনে হয় মঙ্গল অমঙ্গল হতে পারে। না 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 না, ওরে মন্ত্রী সেনাপতি, ওই প্রসিদ্ধ জলে নিয়ে আসুন, আমি যে আর প্রাণে বাঁচতে পারবো না, আমি যে প্রাণে বাঁচতে পারবো না। ঠিক আছে মহারাজ, ঠিক আছে। ওরে ওরে কে দুষ্টু, ওরে দুষ্টু নরাধম, আজ এই প্রসিদ্ধ জল, আজ এই প্রসিদ্ধ জল তুই করলি পান, আমরা হতাম সন্তানের পিতা মাতা আর আমরা হতে পারলাম না। ওগো ওগো, আজ আমাদের ছিল এই কপালে, আজ আমরা হতে পারলাম না সন্তানের পিতা মাতা। কেননা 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 ওগো, এই ছিল আমাদের কপালে। না, বৃথাই তুমি দুঃখ করো না, বৃথাই তুমি দুঃখ করো না। শোনো ব্রাহ্মণী, আমি চিত্রবাহনকে, ওরে চিত্রবাহন, তুই যে জল পান করেছি আমাদের প্রসিদ্ধ জল, আজ তোরে আমি অভিশাপ দিলাম। তোর এই জল হজম হবে না। আজ তোরই উদরে জন্ম নেবে অসুর সন্তান। না না ব্রাহ্মণ, না ব্রাহ্মণ, আমায় এই লঘু পাপী গুরুদণ্ড দেবেন না, এই লঘু পাপী গুরুদণ্ড দেবেন না। ওরে মহামূর্খ চিত্রবাহন, ওরে মহামূর্খ চিত্রবাহন, আমার মুখ থেকে যখন নিঃসৃত বাণী বের হয়েছে, তাই তুই ক্ষুধিত পিপাসিত, তাই জন্য তোকে কিছুটা লঘু করে দিচ্ছি। তোর মনে রাখি, তোর এই চিত্রবাহন, তোর উদরে জন্ম নেবে অসুর সন্তান, সেই সন্তান নাম হবে মেধাসুর। আর যদি শ্রীকৃষ্ণ ধরাধামে করিবে আগমন, হয়গ্রীব রূপ ধারণ করিয়া সেই দিন তোর পুত্র হইবে নিধন। আর মনে রাখিস, সেই দিন তোর হইবে কলঙ্ক মোচন।